প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নটি এনসিটিবি কর্তৃক প্রণীত। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। প্রথমে আছে বহু নির্বাচনী প্রশ্ন 15টি, প্রতিটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, নিচের কোন গুচ্ছের সবগুলো দেশ দক্ষিণ এশিয়াভুক্ত? ক বাংলাদেশ, ভারত ও ইরান, খ নেপাল, ভুটান ও মালদ্বীপ, গ আফগানিস্তান, পাকিস্তান ও চীন, ঘ শ্রীলঙ্কা, ভুটান ও মায়ানমার। সঠিক উত্তর খ নেপাল, ভুটান ও মালদ্বীপ। 2. কোন এলাকার মানুষের দলগত আচরণ বিশেষ ধরনের কোনটি? সংস্কৃতি, রীতিনীতি, মূল্যবোধ, প্রথা। সঠিক উত্তর ক সংস্কৃতি। 3. অনুসন্ধান কাজ পরিচালনার জন্য প্রশ্নের মধ্যে বিষয়বস্তুর সুনির্দিষ্টতা কোনটি? ক অতীতকালের সাথে ভবিষ্যৎকালের, খ বর্তমানকালের সাথে ভবিষ্যৎকালের, গ বর্তমান কালের সাথে বর্তমানকালের এবং ঘ অতীতকালের সাথে বর্তমানকালের। সঠিক উত্তর ঘ অতীতকালের সাথে বর্তমানকালের। 4. কোন উপাদানগুলো ভূপ্রকৃতির সাথে জড়িত? ক অফিস, আদালত, ব্যাংক, বীমা, খ দালান কোঠা, রাস্তাঘাট, গ নদী, পাহাড়, সমুদ্র, ঘ বাজার, শপিং মল, বন্দর। সঠিক উত্তর গ নদী, পাহাড়, সমুদ্র। 5. প্রকৃতির কোন সম্পদ পুনরায় নবায়নযোগ্য নয়? রান্না করার গ্যাস, যাত্রীদের ব্যবহৃত যানবাহন, সূর্য থেকে প্রাপ্ত শক্তি, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্র। সঠিক উত্তর ক রান্না করার গ্যাস। 6. বাজারে যেসব জিনিস বা দ্রব্য বিক্রয়ের জন্য সাজিয়ে রাখা হয় তাকে কি বলে? সেবা, দ্রব্য, পণ্য, কেনাবেচা। সঠিক উত্তর গ পণ্য। 7. সামাজিক কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? 2, 3, 4, 5। সঠিক উত্তর ক 2।
ব্যক্তির অবস্থান, ভূমিকা, মূল্যবোধ, বিশ্বাস উপাদানগুলো বিন্যস্ত হয়ে কি তৈরি করে? সামাজিক কাঠামো, অর্থনৈতিক কাঠামো, রাজনৈতিক কাঠামো, পারিবারিক কাঠামো। সঠিক উত্তর ক, সামাজিক কাঠামো। সামাজিক কাঠামোর প্রাথমিক উপাদান কোনটি? রাষ্ট্র, সমাজ, দল, পরিবার। সঠিক উত্তর ঘ, পরিবার। ১০। নব্য প্রস্তর যুগে মানুষের আবিষ্কৃত প্রথম কাজ কোনটি? পশুপালন, শিল্প, চাষাবাদ, বসতি স্থাপন। সঠিক উত্তর গ, চাষাবাদ। ১১। নগরায়নের বৈশিষ্ট্য কোনটি? পশুপালনের প্রতি ঝোঁক, সংস্কৃতি চর্চার অনাগ্রহতা, জ্ঞান বিজ্ঞানের চর্চার বিমুখতা, লিপির আবিষ্কার। সঠিক উত্তর লিপির আবিষ্কার। নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং ১২ ও ১৩ নং প্রশ্নের উত্তর দাও। দৃশ্যপট ১। একদল প্রত্নতত্ত্ববিদ বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে ভ্রমণে গিয়ে দেখলেন সেখানে প্রায় ৪৫00 বছর পূর্বে একটি সভ্যতা গড়ে উঠেছিল যা দুটি দেশের মধ্যে পড়েছে। এই দৃশ্যপট নিয়ে ১২ নম্বর প্রশ্ন। প্রেক্ষাপট দৃশ্যপট ১-এ সভ্যতা কোনটি? গ্রিক সভ্যতা, হরপ্পা সভ্যতা, মিশরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা। সঠিক উত্তর খ, হরপ্পা সভ্যতা। এরপর দৃশ্যপট ২। অন্য একদল প্রত্নতত্ত্ববিদ আফ্রিকা মহাদেশের একটি দেশে পরিদর্শনে গিয়ে দেখলেন সভ্যতাটির পৃথিবীর দীর্ঘতম নদীর তীরে গড়ে উঠেছিল। এ দৃশ্যপট নিয়ে প্রশ্ন, দৃশ্যপট ২-এর সভ্যতার সীমানা কোনটি? আফ্রিকার ভিক্টোরিয়া লেক থেকে ভূমধ্যসাগর, উপমহাদেশের ভারত ও পাকিস্তান, বাল্টিক সাগর থেকে বৈকাল হ্রদ পর্যন্ত এবং স্পার্টা বা এথেন্স নগর। সঠিক উত্তর ক, আফ্রিকার ভিক্টোরিয়া লেক থেকে ভূমধ্যসাগর। নিচের প্রেক্ষাপটটি পড়ো ও ১৪ নং প্রশ্নের উত্তর দাও। ফাহিম টেলিভিশনে একটি প্রতিবেদন দেখল। প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি সভ্যতা জন্ম হয়েছিল ভূমধ্য সাগরের তীরবর্তী ভূখণ্ডকে আশ্রয় করে। প্রশ্ন হল, ফাহিমের দেখা সভ্যতা কোনটি? আসরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, গ্রিক ও ফিনিশীয় সভ্যতা, মায়া সভ্যতা। সঠিক উত্তর গ, গ্রিক ও ফিনিশীয় সভ্যতা।
15 নম্বর, বঙ্গ জনপদের সীমানা ছিল ফরিদপুর, বরিশাল, ঢাকা, ত্রিপুরা, ঢাকা, নোয়াখালী, বরিশাল, ফরিদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, ঢাকা। সঠিক উত্তর ক, ফরিদপুর, বরিশাল, ঢাকা। এই ছিল এমসিকিউর 15টি প্রশ্ন। এরপরে এক কথায় উত্তর দাও। 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 1। 10টি প্রশ্নের উত্তরই দিতে হবে। প্রথম প্রশ্ন, বুড়িগঙ্গা নদীর তীরে কোন শহরটি অবস্থিত? সঠিক উত্তর ঢাকা। 2, গর্ডন চাইল্ড কে ছিলেন? সঠিক উত্তর প্রত্নতত্ত্ববিদ। 3, মিশরীয় সভ্যতা কোন নদ বা নদীর তীরে গড়ে উঠেছিল? সঠিক উত্তর নীল নদ। 4, পলাশী যুদ্ধের পর বাংলার একাংশের রাজক্ষমতা দখল করে কে বা কারা? সঠিক উত্তর ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 5, বঙ্গভঙ্গ হয় কত সালে? সঠিক উত্তর 1905 সালে। 6, ভারত বিভক্ত হয় কত সালে? সঠিক উত্তর 1947 সালে। 7, দুজন ভাষা শহীদের নাম লেখো। সালাম, বরকত, রফিক, জব্বার। এখান থেকে তোমরা দুজনের নাম লিখে দেবে। 8, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কতটি সেক্টরে ভাগ করা হয়? সঠিক উত্তর 11টি। 9, শহীদ আজাদ কোন গেরিলা দলের সদস্য ছিলেন? সঠিক উত্তর ক্র্যাক প্ল্যাটুন। এবং সর্বশেষ প্রশ্ন, যে কোনো একটি রূপান্তরিত সম্পদের নাম লিখো। সঠিক উত্তর হাতুড়ি। এই ছিল এক কথায় উত্তর দাও 10টি প্রশ্ন। এই অংশটি দিয়েই নৈবেত্তিকের 25 নম্বর শেষ। এরপর রচনামূলক 75 নম্বরের প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে রচনামূলক নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।